নমস্কার, আমি শুভদীপ, আজকে Susmita Enterprise এর পক্ষ থেকে চলে এসেছি নতুন কিছু আপডেট নিয়ে। তো আপডেটটা কি হাতে দেখে আশা করি তোমরা সবাই বুঝতেই পেরে গেছো যে ক্র্যাক বাটিকের উপরে কাঁথা, ঠিক আছে, যেটা কিনা তোমাদের প্রচুর হাই ডিমান্ডিং আইটেম দেখতেই পাচ্ছ। মানে শুধু এই কটা যে তা না, আরও আছে স্টক, পরে দেখাচ্ছি, আগে কয়েকটা মাল দেখিনি, ঠিক আছে। এই টাইপের কাঁথা স্টিচ, ঠিক আছে, ভুড়ি ভুড়ি কাঁথা স্টিচ। বাট তোমরা জানোই Susmita Enterprise এ কিন্তু স্টক আসতে বা রেডি হতে যতটা সময় লাগে, বিক্রি হতে কিন্তু ততটা সময় লাগে না। সেই কথাটা কিন্তু মাথায় রেখে অবশ্যই সেইভাবে কিন্তু সেল করা, গ্র্যাব করার চেষ্টা করবে, ঠিক আছে। এবার দেখো ফার্স্ট কালেকশন দেখাচ্ছি, দেখে নাও। কাঁথার মধ্যে সমস্ত কিন্তু ভ্যারাইটি, সব ক্র্যাক বাটিক হেভি কোয়ালিটির কাঁথা আছে, ঠিক আছে। কাপড় কোয়ালিটি নিয়ে কোনো কিছু বলার নেই, পুরো কাঁথা স্টিচ, দেখো জাস্ট কোয়ালিটি। নেক্সট আরেকটা ডিজাইন দেখাচ্ছি, দেখো এবার, ঠিক আছে। দেখো জাস্ট কালেকশনটা, ক্র্যাক বাটিকের উপরে কাঁথা স্টিচ, কত রকমের কাঁথা স্টিচ দেখো, ওয়ার্ক করা সমস্ত, এক একটা জাস্ট দেখাচ্ছি। এটা জাস্ট তোমাদের একটা আইডিয়ার জন্য কয়েকটা দেখিয়ে দিচ্ছি, জাস্ট আইডিয়ার জন্য। জাস্ট দেখো কালেকশনগুলো, ক্র্যাক বাটিকে তোমাদের প্রচুর ডিমান্ড ছিল, যাদের যা লাগবে কিন্তু ঝটপট কিন্তু স্ক্রিনশট নিয়ে বুকিং করতে পারো, অথবা কালার অপশান বলতে পারো, কালার অপশান দিয়েও কিন্তু বুকিং করতে পারো। জাস্ট কালেকশানগুলো দেখো, বাটিক কাঁথা নাইটি প্রচুর ডিমান্ড ছিল তোমাদের, ঠিক আছে। দেখো জাস্ট কালেকশান, ওয়ার্ক, মানে সমস্তটাই ইউনিকনেস আছে, টোটালটাই ইউনিক। দেখো জাস্ট কালেকশান, ঠিক আছে। তার সঙ্গে পেয়ে যাবে কাঁথা স্টিচও, মানে একটা হিট শর্টসের মধ্যে পরিণত হতে চলেছে এই ভিডিওটা, কারণ এটা তোমাদের প্রচুর মানে ডিমান্ডের ছিল, যেটা কিনা অনেকদিন ধরে তোমরা অপেক্ষা করেছিলে বাটিক কাঁথাটা কবে পাবো। দেখো জাস্ট কালেকশন, কালার অপশান পাবে 10টা মতন কালার অপশান পাবে, মিনিমাম 10 পিস করে নিতে হবে, ঠিক আছে। মিনিমাম 10 পিস করে নিতে হবে, যে কোনো ডিজাইন কালার মিলিয়ে নিতে পারো, বাট মিনিমাম কোয়ান্টিটি 10 পিস করে নিতে হবে। দেখো জাস্ট কালেকশন, ঠিক আছে। এই তো দেখালাম জাস্ট একটা কালেকশন। এবার দেখে নাও কত রকম কালার ভ্যারাইটি, ঠিক আছে। দেখো জাস্ট কালার ভ্যারাইটি দেখো, ঠিক আছে। আইটেমগুলো জাস্ট দেখো কত রকম, সব কিন্তু খুলে দেখানো সম্ভব নয়, সব খুলে দেখানো সম্ভব নয়। দেখো জাস্ট কালেকশান দেখো, ভর্তি ভর্তি কাঁথা, কিন্তু এত স্টক দেখে যদি ভাবো 7 দিন 10 দিন পরে গিয়ে অর্ডার দেবে, তখন কিন্তু মাল থাকবে না, ঠিক আছে। ততদিনে কিন্তু স্টক আউট হয়ে যাবে। এটা কিন্তু 1 থেকে 2 দিন লাগে ম্যাক্সিমাম। এত কাঁথা স্টিচ, আরও বাঞ্চ পড়ে রয়েছে, এমন না যে শুধু এই কটাই যা দেখাচ্ছি, প্রচুর প্রচুর স্টক রয়েছে, ঠিক আছে। সুতরাং এই টাইপের কাঁথা স্টিচের বাটিক নাইটি বা শুধু প্লেন কাঁথা দরকার হলে পরে কিন্তু ঝটপট কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো। তো আর সঙ্গে রয়েছে তো প্রচুর পরিমাণে বুটিক নাইটি, ঠিক আছে। বুটিকেরও কালেকশান রয়েছে, আপডেট কালেকশান পাবে সমস্ত রকম। তো আর দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে ঝটপট যোগাযোগ করে চলে আসো। আজকে ছিল এটা একটা শর্ট একটা বাটিক কাঁথার উপরে আপডেট, যেটা কিনা তোমাদের অনেকদিন ধরে ডিমান্ড ছিল। তো আর কথা না বাড়িয়ে ভিডিওটা এখানেই শেষ করছি। নমস্কার।